Kanaikhali stadium আমরা পূর্বে থেকে জানি, এই মাঠটা শেখ রাসেলের নামে আমরা কেবল আমরা যাত্রা শুরু করেছি। আমাদের কাজ আপনারা দেখতে পাচ্ছেন যে চার সাইডে কাজ, টুকটাক কাজ চলমান রয়েছে এবং এইখানে বিগত এক বছর পূর্বে এবং এক বছর পরে এর মধ্যে কোনো খেলার উপযোগী মাঠ এটা এখন হয় নাই। আমরা সবসময় সরকারি প্রোগ্রাম অনুষ্ঠান এই মাঠেই করেছি, জেলা প্রশাসকের মাধ্যমে, পুলিশ প্রশাসনের মাধ্যমে বা বিভিন্ন অনুষ্ঠান, কিন্তু সামাজিক অনুষ্ঠান, রাজনৈতিক অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠান এই মাঠেই করেছি। যেহেতু এই মাঠ, এই কার্যক্রম চলমান রয়েছে, এই মাঠ কমপ্লিট হতে আরও প্রায় 1.5 বছর সময় লাগবে, 1 থেকে 1.5 বছর। যেহেতু মাঠ ফাঁকা পড়ে আছে, যেখানে কাজ চলমান, টুকটাক কাজ চলমান রয়েছে, সেই সমস্ত কাজ অব্যাহত আছে, এই কাজে কোনো ব্যাঘাত ঘটবে না, কোনো ধরনের কোনো বন্ধ প্রতিবন্ধকতা সৃষ্টি হবে না। সেই কারণে আমরা চেয়েছিলাম যে এই মাঠটা যেহেতু শহরের প্রাণকেন্দ্র, সকল মানুষরা এখানে উপকৃত হবে। আর নারীরাও, ওই মহিলারা যারা women chamber of commerce industry যারা আছে, তারা অনুমতি নিয়েছিল যে ভাই আমাদের তো অনুমতি নিয়েছি, তো আমরা এখানেই করি। আমি বলি ঠিক আছে, আপনারা দেখেন, সবার সঙ্গে কথা বলে যে হয়তো এখানে করেন। তো মোটামুটি এখানে কার্যক্রম তারা চালিয়েছে এবং নারী উদ্যোক্তা। আজকে এই মেলাটা এমন একটি মেলা, মেয়েরা, আমাদের মা বোনেরা বিভিন্ন জায়গা যারা হস্তশিল্প বা বিভিন্ন কুটির শিল্প তারা যে তৈরি করেছে, সেই বিষয়গুলো এখানে তুলে ধরা হবে। এবং এই মেলার কোনো রকম অপ্রীতিকর কোনো কাজ এই মেলা হবে না। পরে কথা শোনার পরে, এদের কথা শোনার পরে, পরে ডিসি সাহেবের সঙ্গে কথা বলার পরে বললো এটা আপনি একটা আবেদন, যে আবেদনটি রয়েছে সেই আবেদনটি পাঠাতে পারেন, আমরা এটা সংশোধন করে দিচ্ছি। এই ইনশাল্লাহ মেলা ডিসি সাহেব থাকবে, এসপি সাহেব থাকবে, আমি থাকবো, আমাদের সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা সবাই থাকবে। আমরা সুন্দর এবং শান্তিপ্রিয় সুন্দর এই নাটোরের একটি মেলা আমরা উপহার দিতে চাই।